কি কি আলামত, কি কি গুণ, কি কি শর্ত, কিতাবগুলো খুললে আত সহজাক্ষরে লিখিত আছে। তা আমাদের আকাবির সে বালাকোটের সোহাদায়ে কেরাম, আকাবির উলামায়ে দেওবন্দ কাসেম নানুতবী, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, শেখুল তাফসির আহমদ আলী লাহোরি, শেখুল আরবি আল আজম হুসাইন আহমদ মাদানী, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী, মুহাদ্দিসুল আসর খাতিমাতুল মুহাক্কিকিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুমুল্লাহ রাহমাতান ওয়াসিআ, কবে তারা এই ফতোয়াগুলো দিয়েছেন? দেন নাই, কিন্তু তাদেরকেও খারেজি বানানো হয়েছে। কেন? সিরফ এই অজুহাত দেখিয়ে যে ব্রিটিশদের বিরুদ্ধে তারা জিহাদ করবেন কোন যুক্তিতে, ব্রিটিশদের আনুগত্য করাটাই ফরজ। কারণ ব্রিটিশরা তো ওদেরকেও জিলাপি টেলাপি দিয়েছে, জিলাপি আছে যেদিকে, আমাদের ভাইয়েরাও আছে সেদিকে, আর কোনো কথা নাই। এখন জিলাপি যদি জামানার ইয়াজিদ না, জামানার ফেরাউনও দিয়ে থাকে, তবু ওদের পেছনে ছুটতে তাদের কোনো দ্বিধা নাই। তো গরম গরম জিলাপির ঠোঙ্গা পেয়ে তারা বললো, এদের মতো ভালো লোক কি আর হতে পারে? অবশ্যই ভালো, কারণ যে যার দালালি করে তার কাছে সে তো ভালো হবেই। কওমি মাদ্রাসা আজন্ম সেই সূচনা লগ্ন থেকে আজও পর্যন্ত সরকারের নুন খায় না কেন? সরকারের টাকা পয়সা নেয় না কেন? আজকে যদি আমাদের আকাবিররা বলে আমরা তোমাদের টাকা নিতে রাজি আছি, দেওয়ার অভাব নাই, দেওয়ার ইচ্ছাও ঘাটতি নাই, একেবারে ঢালতে থাকবে মন খুলে। কারণ যদি ঢালতে পারে তখনই না নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে। স্কুল কলেজের শিক্ষা সিলেবাসকে নষ্ট করেছে, আলিয়া মাদ্রাসার শিক্ষা সিলেবাসেও কত অপসংস্কৃতি, কুফর, শিরিক, জাহেলিয়াত পর্যন্ত ঢুকিয়ে ছেড়েছে। আমি তো এটা ভেবে হয়রান, এই যে শিক্ষা সিলেবাস নিয়ে আমাদের ওলামায়ে দেওবন্দ মাঠে ময়দানে, জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়ন ইউনিয়নে, গ্রামে গ্রামে প্রতিবাদ করছেন, অথচ দরকার ছিল এই প্রতিবাদ কারা আগে করবে? আর আলিয়া মাদ্রাসা সিলেবাসের মধ্যে যদি কুফর ঢুকানো হয়, শিরিক ঢোকানো হয়, ভণ্ডামে ঢোকানো হয়, নষ্টমে ঢোকানো হয়, এর দায় কার? সবার আগে প্রতিবাদ করার নৈতিক দায় কার কাঁধে গিয়ে চাপবে? একজন আলেমও কি নাই আলিয়া সার্কেলে? একজন সচেতন মানুষও কি নাই আলিয়া সার্কেলে? লক্ষ লক্ষ আলেম তালেবুল ইলম জড়িত আছে মাদ্রাসাগুলোর সাথে। এখন আলিয়া হোক আর যেই নামে হোক, আরে নাম আগে পরে কি থাকলো বিষয় না, তো নামের সাথে মাদ্রাসা শব্দ তো আছে, তো একটা মাদ্রাসাকে তার ন্যূনতম আদর্শ তো ধরে রাখতে হবে। যদি তা না পারে নিজেদেরকে মাদ্রাসা পরিচয় দেবে কিভাবে? তো এই কথাগুলো কেন শুধু কওমের হুজুরদেরকে বলতে হবে? তাদের কি কোনো দায় নাই? তারা কি মরবে না? তারা কি হাসরের ময়দানে রবের সামনে দাঁড়াবে না? তারা কি আল্লাহ রসুলের উম্মত না? তাদের উপর কি নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করে এটা দায়িত্ব না? হ্যাঁ, আপনি জবাব দিতে পারেন, হুজুর আপনারা তো সরকারি চাকরি করেন না, তো কথা বলতে ডর লাগে না, সর্বোচ্চ ডর হলো জেল খাটবেন, তো জেলও তো আপনাদের কাছে ভয়ের বিষয় না, কিন্তু ওরা কথা বললে চাকরি যেতে পারে, প্রমোশন হারাতে পারে, ডিমোশন হতে পারে, জবাবদিহির আওতায় আসতে পারে। তবে কি তোমার কাছে চাকরি বড় হয়ে গেল, প্রমোশনে বড় হয়ে গেল, জবাবদিহি থেকে নিজেকে নিরাপদ রাখাই বড় হয়ে গেল? আল্লাহর ওয়াস্তে যদি তোমার চোখে আল্লাহ দ্বীনের চাইতে নিজের এই দুনিয়াদারি বড় হয়ে থাকে, অন্তত নিজেদেরকে ইসলাম আর মুসলিম উম্মার খাদেম বলে পরিচয় দিতে এসো না।
আমরা দেওবন্দের দেওবন্দিয়ত নিয়ে আলোচনা করলে তখন তো ঠিকই আপত্তি করে, মাদ্রাসাকে শুধু তোমরা চালাও, আমাদের কি মাদ্রাসা নাই? এখান থেকে কেউ কি আলেম হয় নাই, মৌলবী হয় নাই, মোল্লা হয় নাই? সুতরাং নিজেদের সব ক্রেডিট কেন দাও, নিজেদের মধ্যে সব গৌরব কেন সীমাবদ্ধ রাখো? ঠিক আছে, তো তোমরাও তোমাদের আদর্শ উপস্থাপন করো। বৃক্ষ তোমার নাম কি, ফল পরিচয়, স্কুলে কি পড়ানো হয়, এটা নিয়ে আমরা প্রতিবাদ করছি। হ্যাঁ, বুঝলাম যে সেখানে হয়তো বড় বড় হুজুর নাই, বড় বড় আলেম নাই, কিন্তু যেহেতু তারা এই জাতির সন্তান, আমাদেরই কারো ভাই, কারো ভাতিজা, কারো ভাগিনা, সুতরাং আমরা প্রতিবাদ করলাম। কিন্তু এই আলিয়া মাদ্রাসার লোকেরা কি জবাব দেবে? আর যদি তারা বলে না না না, আমাদের সিলেবাসে কোনো সমস্যা নাই, তাহলে ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, ওরা ওদের বই নিয়ে বসুক, কত সমস্যা আছে আমরা হাতে কলমে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখার পর অন্তত মুখ তো বন্ধ রাখতে পারবে না, আর তখন মুখ বন্ধ রাখলে বড় গলায় আর কথা বলা সাজবে না। প্রত্যেকে যদি নিজের বিষয় নিয়ে সচেতন হয়, অন্যদের নিয়ে এত ফিকির করা লাগে না। আরে আমাদের তো নিজেদের সমস্যাগুলো সমাধান করতে গিয়ে হাঁপিয়ে উঠছি। আমাদের আলেমরা 3 বছর ধরে কারাগারে বন্দী, আজও পর্যন্ত তাদেরকে মুক্ত করাতে পারলাম না। তো নিজের ঘরের সমস্যাগুলো নিয়েই তো আমাদের চিন্তা শেষ নাই। এখন যদি অন্যেরটা নিয়েই সারাদিন মেতে থাকতে হয়, আর যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, এমন যদি হয়, এর চাইতে আফসোসের কোনো বিষয় হবে না, হতে পারে না। একটা কথা আমি বলে দিই, কারো অপছন্দ হতে পারে। হাতির তো দুই রকম দাঁত থাকে না, কুছ দেখানে কে লিয়ে কুছ খানে কে লিয়ে। যেটা দিয়ে খায় ওটা দেখায় না, আর যেটা দেখায় ওটা দিয়ে খায় না। আমার ব্যক্তিগত একটা অবজারভেশন, আপনি একমত নাও হতে পারেন, কোনো সমস্যা না। প্রতি বছর শিক্ষা সিলেবাসে দুই রকম বিষ ঢুকায়, দুই রকম। এর মধ্যে একটা হলো জাহের, একটা হলো বাতেন। জাহেরটা হবে বেশি কাঁচা, বেশি কাঁচা, এত কাঁচা যেটা বুঝতে পিএইচডি করা লাগে না, দেখার মতো চোখ যার আছে আর ন্যূনতম সুস্থ মস্তিষ্ক আর কমন সেন্স যার আছে সেই বুঝবে যে এটা জঘন্য একটা বিষয়। যেমন 2023 ফিরে যায় এক বছর আগে, গত বছর ঢুকিয়েছিল বান্দর তত্ত্ব, মনে আছে না আপনাদের? ডারউইনিজম। বান্দর তত্ত্বের মূল কথা তো এটাই যে আমাদের আদি পিতা মহামান্য বান্দর মহোদয়। পরবর্তীতে এখন এটা যে কোনো সুরতেই হোক, ল্যাঞ্জা খুইলা পইরা যায়, গা থেকে পশম ঝরে যায়, অথবা তার থেকে বিভিন্ন জিনিসপত্র বের হয়ে ওটা থেকে পরিবর্তিত বিবর্তিত রূপান্তরিত হতে হতে এই রূপ, যেটাই হোক, কিন্তু আমাদের মূল বানিয়েছিল বান্দর। এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, বান্দর তত্ত্ব বিদায় হয়েছে। এই বছর ঢুকেছে শরীফা শরীফা, গত বছরও ছিল, একটু ভিন্ন শিরোনামে। এই বছর ওই পুরন বউরে হাজির করেছে নতুন করে লাল টুকটুকে শাড়ি পরিয়ে, একটু শুধু পরিবর্তন এনেছে গল্পের মধ্যে। এখন কাঁচা কাজটা এমন ভাবে করেছে জোড়াতালি দিয়েও মিল করতে পারে নাই। মাথায় যদি গোবর বেশি থাকে অনেক সময় ভালো করতে গেলেও মন্দ হয়। বিয়ে করতে গেছে, এখন শ্বশুরের সঙ্গে আলাপ হচ্ছে, এখন কি আলাপ করবে, এত কথা পাবে কোত্থেকে? এখন কিছু তো আকদম বাগদম ঘোরাকদম কথাবার্তা বললো। এরপর বলে বলে কতক্ষণ চুপ থেকে আবার বলল, কেমন আছেন আপনি, কি অবস্থা, বিয়ে শাদী করেছেন, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কয়টা আপনার? কথা বলতে শুরু করলো, কারণ কথা তো বলতে হবে, না বললে আবার কি ভাববে, কথা বলে না কেন, কোন ডিস্টার্ব টিস্টার্ব আছে নাকি? বলতে গিয়ে যে লেজে গোবরে কি পাকিয়ে ফেলেছে বুঝতেই পারে না। শরীফ শরীফার গল্পটা পড়ে দেখেন, দেখবেন এই কাঁচা কাজটাই করেছে। শুরুতে আছে একটা, শেষে আছে আর একটা। শুরুতে আছে সে হলো শরীফ, শরীরটাও তার শরীফের মতো, কিন্তু মনে মনে সে হলো শরীফা। কিভাবে? তার মেয়েদের মতো সাজুগুজু করতে মনে চায়, মেয়েদের সঙ্গে খেলতে মনে চায়, খেলতে তো মনে চাইবে, চাইতেই পারে, কারিবা না চায়, তো তার মেয়েদের সঙ্গে খেলতে মনে চায়, আরো হাবিজাবি বিভিন্ন জিনিস মনে চায়, কিন্তু এগুলো তার পরিবার অ্যালাউ করে না, তারে ধরে পিটায়। এক পর্যায়ে সে আলাদা হলো, গিয়ে ওই হিজড়াদের সঙ্গে মিলতে শুরু করলো। গল্পের লাস্টে বলল, বুঝলো সে নাকি হিজড়া। আচ্ছা হিজড়া, সে তো ছেলের দেহ নিয়ে নিজেকে মেয়ে মনে করে না, মেয়ের দেহ নিয়ে নিজেকে ছেলে মনে করে না। হিজড়া তো কামেল লোক, কামেল, কামেল বুঝেন, পুরুষের থাকে একটা, মহিলার থাকে একটা, আর হিজড়াদের দুইটা। তবে দুইটা থাকলেও দুইটার কোনোটাই কামের না, না হতে পারে আব্বা, না হতে পারে আম্মা। খুনসা বা হিজড়ার সংজ্ঞা তো এটাই, তার কিছুই নাই, বিষয়টা এমন না, তার দুটোই আছে, তবে দুইটা থাকলেও কোনোটাই হতে পারে নাই। এখন উট পাখিরে বলে আকাশে ওর দেখি, বলে আমি তো উট, আমি উড়ি কিভাবে? বললো তাহলে পিঠে বোঝা বহন কর দেখি, বলে আমি তো পাখি, পিঠে বোঝা বহন করি কিভাবে? তো এখন না এই কুল না ওই কুল, না ঘরকা না ঘাটকা, ঘোড়ার গাধা যদি মিলন করে, একজন আর একজনের উপরে ক্রাশ খেয়ে প্রেমে হাবুডুবু খেয়ে ফিজিক্যাল রিলেশনে জড়িয়ে গেছে, কারণ প্রেমও আবার পূর্ণতা পায় না বিছানায় না গেলে। পরবর্তীতে প্রেগনেন্ট হয়েছে, পেটও বাঁধিয়ে ফেলেছে। এরপর নির্দিষ্ট টাইম যাওয়ার পর তাদের ঘর আলোকিত করে একটা বাচ্চা দুনিয়াতে এসেছে। এই বাচ্চাটা না হয় ঘোড়া না হয় গাধা। মাদ্রাসা ছাত্ররা জানে, আর কেউ জানুক বা না জানুক, এই বাচ্চাটা কি হয়? খাচ্চর বললেন না, আবার খাচ্চর হলো গালি। বাচ্চাটা কি হয়? খচ্চর, বাগলুন, আরবিতে বলে বাগলুন, বাংলায় খচ্চর। মানে না হতে পারলো ঘোড়া, না হতে পারলো গাধা। আমাদের সেকুলার রাজনীতিবিদদের মতো অবস্থা। বলবেন খচ্চর পাইলেন কোথায় এখানে, হিজড়া পাইলেন কোথায় এখানে? সেকুলার রাজনীতিবিদ একদিকে দাবি করে নিজেকে মুসলিম, আরেকদিকে সেকুলার। মানেটা কি? মানে হলো মসজিদে যখন ঢুকবে আল্লাহ আমার রব, মাদ্রাসায় যখন আসবে আল্লাহ আমার রব, মাহফিল শুনতে যখন বসবে আল্লাহ আমার রব, তবলিগে যখন যাবে, ইজতেমায় যখন যাবে, মার্কাজে যখন যাবে, খানকায় যখন যাবে আল্লাহ আমার রব, রাজনীতিতে যখন যাবে আমেরিকা আমার রব, আর যখন অর্থনীতি পরিচালনা করতে বসবে, চায়না আমার রব। যখন বিচারাচার করবে, ইন্ডিয়া আমার রব। যখন আইন কানুন সভ্যতা সংস্কৃতি করবে, তখন হলো ইউনাইটেড নেশন আমার রব। তো যখন শিক্ষা ব্যবস্থা সাজাবে, তখন আবার আর এক দেশ হলো আমার রব। তো রব তার এক থাকে না, রব হয়ে যায় কয়েকটা। অথচ মুসলমানের আকীদার ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ রব হবে না, হতে পারে না, মাবুদ হবে না, হতে পারে না। আল্লাহ ছাড়া যাকে রব বলা হবে বা যে নিজেকে রব বলে দাবি করবে, তাকে তাগুত ছাড়া আর কিছুই বলা যায় না। মসজিদে ঢুকলেও আল্লাহ রব, মাদ্রাসায় গেলেও আল্লাহ রব, রাজনীতিতে গেলেও আল্লাহ রব, অর্থনীতিতে গেলেও আল্লাহ রব। যার কারণে আল্লাহ যা বলবেন বাস সেটাই চূড়ান্ত। আল্লাহর কথার উপরে কোনো কথা চলে না। আল্লাহর কথার উপরে যারা কথা বলে ওদেরকে আর মুসলমান বলা যায় না। আল্লাহ বলবেন চোরের সাজা হাত কাটা, সে বলবে না 6 মাসের জেল। তবে কি তুমি আল্লাহর চাইতে বড় রহমান হয়ে গেছো, আল্লাহর চাইতে বড় রাহিম হয়ে গেছো, রসুলের চাইতে বড় রহমতুল্লিল আলামিন হয়ে গেছো? নাউযুবিল্লাহ। আল্লাহ তার রসুলের সামনে যারা যায় এদেরকে আর অ্যাকসেপ্ট করা যায় না। মসজিদে, ঈদগাহে, জানাজায়, যে কোনো নামাজে ইমামের সামনে যদি দাঁড়ায়, ওই মুক্তাদির নামাজ তো সেই রকম হওয়া হয় নাকি হয় না? নামাজ হয় নাকি হয় না? কেন? তোমাকে থাকতে হবে ইমামের পেছনে, ইমামের সামনে গেলে চলবে না। তো রাসূলের চাইতে একটু আগে বাড়বা, আল্লাহর চাইতে 2 লাখ বেশি বুঝে ফেলবা। তোমাকে আর ওই হিজড়া ভার্সন আর খচ্চর ভার্সন ছাড়া কিছুই বলা যাবে না। তো এখন হাতির যেমন দুই রকম দাঁত থাকে, তো প্রতি বছর আমাদের শিক্ষা সিলেবাসে, আমি আগেই বলেছি আমার ব্যক্তিগত মত, এটা গ্রহণ করতে আপনি বাধ্য না, দুই রকম জিনিস ঢুকায়। একটা হলো বেশি কাঁচা, বেশি কাঁচা, যেটা গ্রামের গঞ্জের মানুষরা একবার বললেও খেতে উঠবে, কিন্তু এর আড়ালে থাকবে কিছু সূক্ষ্ম বিষয়, এত সূক্ষ্ম যেটা সাধারণ কোনো নজরেই পড়বে না, যেটা দেখতেও অনেক আকল বুদ্ধির প্রয়োজন পড়বে। কয়েকটা আমি শুধু উদাহরণ হিসেবে বলি, যেহেতু এটা আমার মূল টপিক না, ওইদিকে আমি যাচ্ছি না। ইংলিশের একটা বইয়ের মধ্যে 9